আমরা সবাই এখন ছাদে যাব, বাইরে ব্যাপক বাতাস হচ্ছে। মাইশা চলো আমরা ছাদে যাই, দেখি কি হয়। চলো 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 সবাই ছাদে যাবো। আস্তে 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 ওঠো, আস্তে আস্তে ওঠো। আমরা এখন সবাই ছাদে যাচ্ছি। হ্যাঁ, সবাই ছাদে যাচ্ছি, বাইরে ব্যাপক বাতাস হচ্ছে। জোরে যেন মারো না, তাহলে কিন্তু নিচে পড়ে যাবে। বেশি জোরে মারো না। হ্যাঁ, আস্তে আস্তে খেলো। তোমার ভাইয়াকে দাও। না, আস্তে আস্তে, বাইরে যায় না। তোমাকে তো যাও, আমাদের যাও, আস্তে আস্তে খেলবা। আস্তে মারো। এ আস্তে মুজাহিদ, আস্তে মারো। কেমন লাগতেছে মা?
বাবা অনেক ভালো লাগতেছে,
এখানে আমার দিকে তাকাও, এখানে তাকাও, কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, তোমার বল খেলতে কি ভালো লাগে?
হ্যাঁ, বল খেলতে অনেক ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও, একটু কথা বলো তারপরে। বল খেলতে ভালো লাগে?
বাবা হ্যাঁ, বল খেলতে অনেক ভালো লাগতেছে।
অনেক মজা লাগে।
আমি ভাত হয়েছি, ভাত হয়েছি।
তুমি কি হয়েছ? ফার্স্ট হয়েছো?
হ্যাঁ,
তুমি ফার্স্ট হয়েছো?
হুম।
তাই?
কি মাথা দিচ্ছি যে, কি মাথা দিচ্ছি যে।
হ্যাঁ, দেখি দেখি মা, বল কোথায়, বল কোথায়? দাঁড়াই, এখনই পড়ে গেল। না, ছাদে ব্যাপক বাতাস হচ্ছে, আমরা ছাদে আসছি। এই যে মুজাহিদ, এই যে মুজাহিদ, মাইশা কই দেখি? কোথায় তুমি, কোথায়? আসো আসো আসো, তুমি ওখানে? হ্যাঁ, তুমি এখানে, তুমি এখানে? মাইশা, তুমি কিছু বলবা?
আমরা অনেক বল খেলেছি, কি জোরে দাম।
না, দাও মাইশা, দাও দাও দাও, জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ, দাও।
বাইরের দৃশ্য। এই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলের 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এজন্য আমরা উদযাপন করতেছি। বলো তুমি।
ইয়ে।